শঙ্কমালা কান্তারে পচারে সন্ধার আধারে এক এসে ডাকিল আমার বলিল তোমারে চাই। বেতের ফলের মতো তোমার দুই চোখ খুঁজেছি নক্ষত্রে আমি কুয়াশার পাখনায় সন্ধ্যা নদীর জলে নামে যে আলোক জুনাকির দেহ হতে খুঁজেছি তোমাকে সেই কানে দুসর পেঁচার মতো ডানা মেলে অগ্রাণে অন্ধকারে দানশিরি বেয়ে বেয়ে সোনার সিঁড়ির মতো দানে আর দানে তোমারে খুঁজেছি আমি নির্জন পেঁচার মতো প্রাণে দেখলাম দেহতার বিমর্ষ পাখির রঙে বরা পাখি দেয় দরা বাঁকা চাঁদ তাকে যার মাথার উপর সিঙের মতন বাঁকা নীল চাঁদ শুনে যার স্বর করির মতন সাদা তার দুই কানা হাত তার হিম চুকে তার হিজল কাঠের রক্তিম চিতা জলে দক্ষিণ শিয়রে মাতা শঙ্খমালা যেন পুড়ে যায় সে আগুন হয় চোখে তার যেন শত শতাব্দীর নীল অন্ধকার স্তনতার করুণ শঙ্কের মতো দুদি আর্ধ কবেকার শঙ্কনিমালার এ পৃথিবী একবার পায় তারে পায় না ক